আসসালামু আলাইকুম, আমি আর বাচ্চু চলে আসলাম প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে। এখানে দর্শক, লোকেশনটা আগে বলি, এটা হলো আমাদের যে বেলতলি আছে, কুমিল্লা বেলতলি, বেলতলি দিয়ে একটু ভার্সিটির রাস্তাটা দিয়ে একটু ভিতরে ঢুকেই তুলাতুলি মৌজা, তুলাতুলি মৌজা এখানে একটা রেডি বাড়ি আছে, এটা দেখিয়ে দিচ্ছি। এখন আমি আছি এখানে মসজিদের পাশেই। তো এখন আমি পশ্চিমমুখী হয়ে আছি। এখানে একটা রেডি বাড়ি আছে, বাড়িটা দেখিয়ে দিচ্ছি। দর্শক, রেডি বাড়িটা দেখাচ্ছি 4 শতাংশের মধ্যে, সাথেই থাকুন। আপনার রুম কয়টা আছে এখানে? দুইটা রুম আছে, ওয়াশরুম আছে, কিচেন আছে কমপ্লিট না? কিচেন আছে না?
না, শুধু রুমে দিতে, কিচেন নাই, কোনো কিছু নেই।
কিচেন নাই। তা আপনারা পাকান কোথায়? ও বাইরে?
বাইরে রান্না আমরা সিলিন্ডার রান্না করি।
ওই সিলিন্ডারে রান্না করতেছেন না? আচ্ছা ঠিক আছে। ও পানি মানে চাপকল, পানি চাপকল, সেটা দেখে দিলাম। আর এখানে দুইটা, এমনি রুম করা দুইটা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। রুমগুলি আমি একটু দেখিয়ে দিচ্ছি। যদি ও কারেন্ট নাই। রুম বড় আছে, যে এখানে দুইটা রুম করা আছে, ওয়াশরুম আছে, দুইটা রুম বড় বড় করা আছে। সামনাটা খালি আছে। আর এটা হলো মৌজা তুলাতুলি,
বাড়ি কোন জায়গা ভাইয়া?
আমার শাকতলা। জি নেবে আমার বোন হয় সম্পর্কে আর কি, চান্দিনা। গাছগাছালি লাগানো সুন্দর আছে, দেখেন। সামনাটা পুরোটাই খালি, একবারে রাস্তার পাশে। যারা এরকম সুন্দর জায়গা চাচ্ছেন তাদের জন্য রাস্তার পাশে। তো এটা একটা প্যাকেজ রেট আছে দর্শক, আমি প্যাকেজ রেটটা বলে দিচ্ছি। প্যাকেজ রেট 40 লক্ষ, একটু কথা বলার সুযোগ আছে। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। আজকে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আর বাচ্চু এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।